Diya ও Bati চ্যানেলে সবাইকে স্বাগত। দেখো, আজকে আমি ডিম পোস্ত রান্না করেছি। ডিম পোস্ত রেসিপিটা তোমার সাথে তাই শেয়ার করলাম। দেখো, এখানে আমি ছটা ডিম নিয়েছি। এবার ডিমগুলোকে আমি কুকারের মধ্যে দিয়ে একটা সিটি দিয়ে নেব। সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এখানে আমি একশো গ্রাম মতো পোস্ত নিয়েছি। পোস্তটা আমি ভালো করে একটু ধুয়ে নেব। এবার মিক্সি জারে পোস্তটা আমি বেটে নেব। পোস্ত দিয়ে দিলাম, কটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, একটু আদা কুচি ও একটু রসুন। এবার ভালো করে বেটে নেব। দেখো, আমি খুব ভালো করে বেটে নিয়েছি। এখানে পেঁয়াজ কুচি করে নিয়েছি ও টমেটো কুচি করে নিয়েছি। ডিমগুলো বের করে নিয়েছি কুকার থেকে। ডিমগুলো সব ছাড়ানো হয়ে গেছে। এবার নুন হলুদ মাখিয়ে হালকা করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার তুলে রেখে দিলাম। নিয়ে তেলের মধ্যে পাঁচফোড়ন, তারপরে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভালো করে ভাজা হয়ে গেলে টমেটো কুচিটা দিয়ে দেবো। টমেটো কুচিটা দিয়ে দিলাম। এবার দেড় চামচ মতো হলুদ গুঁড়ো দিলাম, স্বাদ মতো লবণ আর এক চামচ মতো জিরে গুঁড়ো দিলাম। সামান্য একটু জল দিয়ে দিলাম মশলাটা ভালো করে কষানোর জন্য। তারপরে পোস্ত, আদা, রসুন, লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। একটু ভালো করে কষতে হবে যাতে আদা রসুনের কাঁচা গন্ধ না বের হয়। একটু ভালো করে ভাজা হয়ে গেলেই আমি চিনি দিয়ে দিলাম। চিনিটা স্বাদ মতো দেবে। এবার আমি ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিলাম। ডিমগুলো মশলার সাথে একটু কষে পরেই এক কাপ মতো জল দিয়ে দিলাম।
ভালো করে ফুটে গেছে, এবার আমি নামিয়ে নেব। হয়ে গেলে আমাদের ডিম পোস্ত রেডি। খুবই টেস্টি হয়, তোমরা সবাই বাড়িতে বানিয়ে একবার দেখবে, খুব ভালো লাগবে। আর রেসিপিটা কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও।